এ দুটার দাম কত রাখছেন?
দাম চাই 1,80,000।
1,80,000। কত বলতেছে?
এই 50 55 এরকম বলতেছে।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছে?
হ্যাঁ, 60 65।
নিয়ত কত আছে বিক্রি? 1,60,000 থেকে 65,000 পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৯ জুলাই ২০২৫ রোজ শনিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরু। এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। শনিবারে হাটটি ছোট হয়, মঙ্গলবারে বড় হয়। ও দাদা, এটা বয়স হইছে?
আগর আগর।
দাম কত রাখছেন?
দাম 85 ভাইয়া, একদম পানি দাম।
৮৫। কত বলতেছে? কত বলে?
72।
৭২। নিয়ত কেমন আছে বিক্রির?
75 হলে দিব ভাই।
৭৫। ৭৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কয় দাঁত বয়স? দুই দাঁত। কত দাম রাখছেন? ৮৫,০০০। কত বলতেছে? ৮০-র নিচে বলে। আপনার নিয়ত কি ৮০-র উপর? ৮০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম চাইছে 95,
৯৫। কত বলে?
দাম বলতেছে 80 82,
৮০-৮২। নিয়ত কেমন করছেন?
85 হলে বিক্রি করে দেবো।
৮৫। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। বয়স হইছে দুই দাঁত।
দুই দাম,
কত দাম রাখছেন?
দাম চাইলে 95,
৯৫। কত বলে দাম?
দাম বলতেছে 80 ভাঙবা বলতে, নিচে বলে 85 হলে দিয়ে দেবো।
৮০-র নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে? ৮৫। ৮৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম?
দাম তো আছে ভাইয়া 100।
১ লক্ষ চাওয়া দাম। কত বলতেছে?
দাম এখনো বলেনি, কেবল ঢুকলাম তো।
কেবলে আসলেন। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? ৯০। ৯০,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, কত দাম রাখছেন?
দাম 110।
১,১০,০০০। কত বলতেছে?
কাস্টমার তো ঠিক নাই, কেউ বলে 96 90,
আচ্ছা, নিয়ত কেমন করছেন?
100 কাছাকাছি।
লাখের মধ্যে, ১ লক্ষ টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। কত চাচ্ছেন দাম? ১,১৫,০০০। কত বলতেছে?
100 ভাঙতে বলতেছে।
১ লক্ষ নিচে বলে। আপনার নিয়ত কেমন আছে?
5,000 হলে ছাড়ে দেবো।
৫। ১,০৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট।
ও ভাইয়া, কয় দাঁত বয়স?
তার ছোট হয়েছে আর কি, এখনো হয়নি।
এখনো দাঁত হয়নি, হবে। দাম কেমন রাখছেন?
দাম চাইছে 75।
75। কত বলে দাম?
65।
65 থেকে 66 হাজার। কত হইলে বিক্রি করবেন?
এখন বাবা টার্গেট আছে 70-এর, নাও হতে পারে,
70 টার্গেট আছে,
না হতে পারে ওটা।
70 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটা কি দাঁত হইছে?
হয় নাই।
দাম কত রাখছেন?
দাম 1,10,000।
1,10,000। কত বলতেছে?
ওই কথা না,
90 থেকে 95। টার্গেট কি লাখের?
100 হইলে দিব।
1 লক্ষ পর্যন্ত বিক্রির টার্গেট। জোড়ার দাম রাখছেন কত?
জোড়ার দাম রাখছি 250।
2.5 লক্ষ। কত বলতেছে জোড়া?
জোড়ার দাম বলতেছে 15,000, 16,000, 215, 16।
আচ্ছা আচ্ছা, নিয়ত কেমন করছেন?
নিয়ত করছি যে 25-26 হলে বেচে দেব।
25-26। 2,25,000 থেকে 26 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
ভালো আছেন ভাই?
1 লক্ষ। কত বলতেছে?
90 কছে।
সর্বোচ্চ 90 দাম উঠছে।
হ্যাঁ, 90 বেশি উঠে নেই।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন?
এটা 95 হলে বেচবো।
95। 95 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো রাখছি 95।
95। কত উঠছে সর্বোচ্চ দাম?
75।
75। নিয়ত কেমন করছেন?
80 ভাঙা।
80-র মধ্যে? 80 হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স?
দুই দাঁত বয়স।
2 দাঁত। কত দাম রাখছেন?
দাম তো রাখছি আপনার 85,000,
85 হাজার। কত বলতেছে?
বলতেছে 70-72।
70 থেকে 72। টার্গেট কেমন করছেন?
টার্গেট ভাই 75 বা 80 হলে বিক্রি করে দিই।
80-র মধ্যে?
হ্যাঁ,
80 হাজার টাকার মধ্যেই ওনার বিক্রির টার্গেট। ও ভাই, এই ষাঁড় গরুটার দাম কত রাখছেন?
দাম তো রাখছি ভাই 115।
1,15,000। কত বলতেছে?
ভাঙতে বলতেছে 100 ভাঙতে।
100 ভাঙতে বলতেছে। টার্গেট কেমন করছেন?
আমার উপরে টার্গেট 5,000।
উপরে 5, 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, এটা কয় দাঁত বয়স?
এটা ভাই
2 দাঁত। কত দাম রাখছেন?
দাম রাখছি 85।
85। কত উঠছে দাম সর্বোচ্চ?
দাম উঠছে 70 72।
70 72। টার্গেট কেমন?
75 হলে ছাড়ে দিব।
75। 75 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট।
মুরব্বী কয় দাঁত বয়স?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
110।
1,10,000। কত বলতেছে?
95।
95 বলতেছে সর্বোচ্চ। আপনার নিয়ত কেমন?
95 হইলে দিয়ে দেবো।
95, 95,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম চাচ্ছেন? 85,000। কত উঠছে দাম সর্বোচ্চ?
75,
75 বলতেছে। আপনার নিয়ত কেমন বিক্রির?
80,000।
80, 80,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
দাম তো 110,
1,10,000। কত বলে?
90, 92,
90 থেকে 92। নিয়ত কেমন করছেন?
এই পাঁচের মতো।
1,05,000, 1,05,000 পর্যন্ত বিক্রির টার্গেট। দাঁত হইছে নাকি?
আগার ভাই
এখনো দাঁত হয়নি। দাম কত রাখছেন?
দাম চাই 85,
85,000। কত বলতেছে?
72 বলতেছে।
সর্বোচ্চ 72 বলে। আপনার নিয়ত কেমন বিক্রির?
নিয়েন না, আমার নিয়েন না।
কত হইলে বিক্রি করবেন?
76 77 হলে
76 থেকে 77 হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। ও ভাই, বয়স কি? দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম 75 ভাই।
75। কত বলতেছে?
ভাই খুব দাম কম করে ভাই।
কত বলে সর্বোচ্চ?
65, 60।
65 থেকে 60 বলতেছে।
বাজার খুব খারাপ।
আপনার নিয়ত কেমন?
আর নিয়ম 70 পার।
70-এর উপর, 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। বয়স হইছে নাকি?
দুই দাঁত।
দুই দাঁত। কত দাম রাখছেন?
দাম তো রাখছি 75,
75। কত বলতেছে?
65, 66,
65 থেকে 66। টার্গেট কেমন?
70।
70, 70,000 পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম?
75,
75। কত বলতেছে?
65, 66,
65 থেকে 66। নিয়ত কেমন আছে বিক্রির?
70 কাছাকাছি।
70-এর কাছাকাছি, 70,000 টাকার কাছাকাছি বিক্রির টার্গেট। বয়স হয়েছে কি ভাই?
না আগর আছে।
দাম কত রাখছেন?
দাম 72,
72। কত বলে দাম?
70 ভাঙতে চাই না।
70 নিচে বলে। আপনার টার্গেট কি 70? 70,000 টাকার উপর বিক্রির টার্গেট।
মানিস তিন চারটে বাড়ি দেখাই।
বয়স হইছে ভাই? দাঁত হইছে কি? দাঁত এখনো হয়নি। দাম কত রাখছেন? 65,000। কত বলতেছে?
বিভিন্ন বাড়িতে বিভিন্ন রকম দাম হয়, বুঝেন না?
সর্বোচ্চ কত উঠছে দাম?
বলছে কেউ 56, কেউ 57।
56-57 বলতেছে। আপনার নিয়ত কি 60-এর উপর? 60,000 টাকার উপর বিক্রির টার্গেট। ও ভাই, কয় দাঁত বয়স?
আগর।
দাঁত হয়নি।
না, দাম 70।
দাম কত রাখছেন? 70,000। কত বলতেছে?
60।
60 সর্বোচ্চ বলে। আপনার নিয়ত কেমন আছে বিক্রি?
62 হলে দিব।
জি, 62, 62,000 পর্যন্ত বিক্রির টার্গেট।
62।
দাঁত হইছে নাকি?
না, আগর।
আগর আছে, এখনো দাঁত হয়নি। দাম কত রাখছেন?
দাম তো রাখেছি 75।
75। কত বলতেছে?
এই 70 টাকা।
70-এর কাছাকাছি। টার্গেট কেমন? 70-এর উপর? 70,000 টাকার উপর বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।